আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব নাস্তিক এবং আস্তিক কাকে বলে, এটাকে নিয়ে দার্শনিক ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। আমরা সমাজে প্রায় দেখি যারা ডাইরেক্টলি মানব ধর্ম পালন করছে তাদেরকে প্রচলিত অর্থে নাস্তিক বলা হয়, কিন্তু যারা কোনো সম্প্রদায়ের মধ্যে থেকে সেই মানব ধর্মই পালন করছে তাকে আস্তিক বলা হয়। এখানে সম্প্রদায় বলতে হিন্দু, সনাতন, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি, এগুলো সব পথ বা সম্প্রদায়, এগুলো কোনো ধর্ম নয়। ধর্ম পুরো মুক্ত জিনিস, তা কোনো সম্প্রদায়ের একচেটিয়া সম্পত্তি নয়। এটা শুধু ধর্ম নিয়ে তর্ক না, এটা আসলে ধর্মের প্রকৃতি নিয়ে, আমাদের চিন্তা ভাবনার সীমা নিয়ে এবং মানবতার আসল মর্ম নিয়ে আলোচনা। এখন চলো এটাকে ধাপে ধাপে আমরা আলোচনা করি। ধর্ম বলতে আমরা কি বুঝি? আজকের সমাজে ধর্ম মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি সম্প্রদায়ের কিছু রীতিনীতি, পোশাক ও উপাসনার পদ্ধতি, জন্মসূত্রে পাওয়া পরিচয়। কিন্তু ধর্মের আসল শব্দটা কি? ধারণ করার শক্তি, মানে যে গুণ, নীতি বা আচরণ আমাদের মানুষের মতো মানুষ করে তোলে, যা জীবনের সত্য অনুসন্ধানে সাহায্য করে, সেটাই ধর্ম। তাই প্রকৃত ধর্ম হলো সত্য অনুসন্ধান, প্রেম, মমতা, সহানুভূতি, অহিংসা ও সব জীবের কল্যাণ চিন্তা। এখানে কোনো নির্দিষ্ট সম্প্রদায় নয়, এগুলোই মানব ধর্ম। আস্তিক ও নাস্তিক প্রচলিত ধারণা বনাম দার্শনিক সত্য। প্রচলিত ধারণা: আস্তিক যারা ঈশ্বরের উপর বিশ্বাস করে, নাস্তিক যারা ঈশ্বরকে বিশ্বাস করে না। কিন্তু বাস্তবে দার্শনিকভাবে যদি আমরা চিন্তা করি, আস্তিক যারা ঈশ্বরকে কোনো রূপে, নামে, ধর্মীয় সম্প্রদায়ের মাধ্যমে বুঝতে চায়, তারা ঈশ্বরকে সীমাবদ্ধ করে, তাই তারা সম্প্রদায় ভিত্তিক ও সীমা নির্ভর। নাস্তিক যারা কোনো নাম, ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে ঈশ্বরকে খোঁজে না, তারা খোঁজে সত্য, ন্যায়, মানবতা। তাদের ঈশ্বরহীনতা আসলে মুক্ত চিন্তা, সীমাহীন অনুভবের পথ। তাই দার্শনিকভাবে দেখতে গেলে নাস্তিকই প্রকৃত মানব ধর্মে বিশ্বাসী। তারা ঈশ্বরকে না বললেও তারা মানবতা, সত্য, বিবেক, ন্যায় নীতিকে শ্রদ্ধা করে। আর এই গুণগুলোই ঈশ্বরের গুণ। ঈশ্বর নেই বলেও তারা ঈশ্বরের স্বরূপ আচরণ করে। বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বিশ্লেষণ। সমাজকর্মী নাস্তিক বনাম ধর্মীয় গোঁড়ামি আস্তিক। একজন নাস্তিক ব্যক্তি কোনো মন্দির মসজিদে যায় না, উপাসনা করে না, প্রার্থনা করে না, তবুও সে গরিবের পাশে দাঁড়ায়, অসুস্থের সেবা করে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, নিজের স্বার্থ ভুলে মানুষের কল্যাণে কাজ করে।
এখন ধরো একজন তথাকথিত আস্তিক প্রতিদিন মন্দির মসজিদে যায়, প্রার্থনা করে, উপাসনা করে, কিন্তু ঘুষ খায়, অন্য ধর্মকে ঘৃণা করে, গরিবদের ছোট চোখে দেখে। তবে কে বেশি ধর্মের ধারক? নামধারী আস্তিক না প্রকৃত কাজের মাধ্যমে মানব ধর্ম পালনকারী নাস্তিক? বিবেকানন্দ ও বুদ্ধদেব। বুদ্ধদেব কোনো ঈশ্বরকে মানতেন না। তিনি বলতেন, জাগো, নিজেকে জানো, মধ্য পথে চলো। তবুও বুদ্ধ নিজেই আজ ভগবান বুদ্ধ নামে পরিচিত, কারণ তার চিন্তা, অহিংসা, করুণা, মানবতা সব উৎসর্গই ছিল প্রকৃত ধর্ম। বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম মানে গরিবকে রুটি দেওয়া, ছিন্ন মূলকে আশ্রয় দেওয়া, না খাইয়ে মানুষকে ধর্ম শেখাও, এটা পাপ। তিনি একদিকে ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, কিন্তু অন্যদিকে কুসংস্কার ও সম্প্রদায় ভিত্তিক ধর্মে কাঠামো সমালোচনা করেছিলেন। তার মতে মানব সেবা মানেই নারায়ণ সেবা, সেটাই আসল ধর্ম। সম্প্রদায় মানে কি সীমা? একজন যদি বলে আমার ঈশ্বরই সত্য, অন্য ধর্ম ভুল, তাহলে সে ঈশ্বরকে নিজের সম্প্রদায়ের সীমানায় বেঁধে ফেলেছে। এটা অহংকার। কারণ ঈশ্বর যদি সত্যি সর্বশক্তিমান হন, তাহলে তিনি কি কোনো একটা জাতি, ভাষা বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারেন? এটাই হলো সম্প্রদায় ভিত্তিক আস্তিকতা, মানেই সীমাবদ্ধ ঈশ্বর ধারণা। নাস্তিকের মুক্ত চিন্তা কিভাবে প্রকৃত ধর্মের পথে নিয়ে যায়? নাস্তিক ঈশ্বরকে অস্বীকার করলেও সে প্রশ্ন তোলে, খোঁজ করে, সাদামাটা জীবনযাপন করে, নিজে মুক্ত পথে চলে, মিথ্যা প্রচারের বিরুদ্ধে কথা বলে। এইভাবেই সে সত্যের পিপাসু হয়ে ওঠে। সে জানে না ঈশ্বর আছে কি না, কিন্তু সে জানে সত্য, ন্যায়, দয়া এইগুলোই সবচেয়ে বড়। এই দিকটাই আসলে ফর্মলেস ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়, যদিও সে নাম নেয় না। নাস্তিককে বলা হয় আসলে ধর্মহীন, অথচ সেই প্রকৃত মানব ধর্মের ধারক। আর তথাকথিত আস্তিকরা অনেক সময় কেবল সম্প্রদায়ের অহংকার বহন করে, কারণ সমাজে আজও নাম, জাত, ধর্ম এইগুলোর দাপট। কিন্তু দার্শনিকভাবে মুক্ত চিন্তার ভিত্তিতে বললে নাস্তিক ব্যক্তি ঈশ্বর না মানলেও তার গুণ মুগ্ধ, আর আস্তিক ব্যক্তি ঈশ্বর মানলেও যদি তিনি অহংকারী হন তবে ঈশ্বর থেকে বহু দূরে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।